আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। ঈদের পরের দিন আমরা চলনবিল আর নদীর মাঝে ঘুরতে গিয়েছিলাম একটি নৌকা ভাড়া করে, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে নৌকাটা আমরা ভাড়া করেছিলাম আর আমরা পরিবারের কয়েকজন মিলে নৌকা ভ্রমণ করেছিলাম। নৌকাতে করে ঘুরতে যে কত মজা, যারা নৌকায় উঠেছেন তারা তো অবশ্যই জানেন। তো নৌকায় করে আমরা যাচ্ছিলাম আর চারপাশের পরিবেশটা এত সুন্দর যা দেখতে কিন্তু অনেক ভালো লেগেছিল। আমরা বিকেলের টাইমে নৌকায় ঘুরেছিলাম, যার কারণে সূর্যের আলোতে ভিডিওটা তেমন অত সুন্দর আসেনি, অনেক জায়গাতে একটু কালো কালো হয়েছে। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। এই যে দেখুন, দুই পাশে কিন্তু অনেক কচুরিপানা ছিল আর সামনে একটা ব্রিজ ছিল, ব্রিজের নিচ দিয়ে আমরা যাব। আর চারপাশের মানুষের জীবনযাত্রার মানগুলো অনেক দেখতে পাবেন। এই সময়ে আসলে ফসল উঠানোর সময়, ধান উঠানো, ধান এই সময় মাঠ থেকে নিয়ে আসা হয়, ধানের কাজগুলো করা হয়। ব্রিজের নিচ দিয়ে আমরা আসলাম আর ব্রিজের দুই পাশে মাছ চাষ করছিল কিছু মানুষ। যারা নদীর পাড়ে থাকে তারা এভাবে সচরাচর মাছ চাষ করে থাকে। বড় বড় ড্রাম, নিচে নেট আছে আর বাঁশের সাহায্যে এই মাছ চাষ পদ্ধতিটা অবলম্বন করে এখানে বড় বড় তেলাপিয়া, রুই কাতলা মাছ চাষ করেন। আমরা নদীতে অনেক জায় অনেকটা দূরে চলে এসেছি। এখানে দুইটা নদী একত্রিত হয়েছে। একটা নদীর কিছু অংশ দক্ষিণ দিকে চলে গিয়েছে আর সামনে পশ্চিম দিকে আর একটা অংশ। তো এটা একটা শাখা নদী ছিল। তো আমাদের নৌকা আরও সামনের দিকে চলে যাচ্ছে। আর এই যে দেখুন, নদীতে কিন্তু অনেক কচুরিপানা ভেসে চলেছে, সেগুলো দেখতে অনেক ভালো লাগছিল। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন নদীর কিন্তু চারপাশে অনেক পানি। নদীর পাড় যেগুলো সেগুলোই হচ্ছে চলনবিলের অংশ। তো চলনবিলের অংশটা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন পানিটা পানি কত পরিমাণ চলে এসেছে। অনেকে কিন্তু এখনও ঠিকমতো ধান উঠাতেই পারেনি বা এখনও মাঠে তিল আছে, ঘাস আছে, যেগুলো এখনও উঠাতেই পারেনি, তার আগেই পানি চলে এসেছে। বর্ষার সিজনে আসলে এভাবে পানি চলে আসে, আর এই পানিটা তিন চার মাস থাকে। এই সময় প্রচুর মাছ পাওয়া যায়, ছোট মাছ বড় মাছ, যেগুলো খেতে অনেক সুস্বাদু। আর এখান থেকে মাছগুলো দেশের অন্যান্য জায়গায় রপ্তানি হয়। এই যে দেখছেন, এটা হচ্ছে দ্বীপ বলে। যে সময় পানি থাকে না, ফসল লাগানোর সময় পানির প্রয়োজন হয়, আর এই দ্বীপগুলো থেকেই পানি সচরাচর দিয়ে থাকেন। তো এখন যেহেতু পানি চলে এসেছে, এগুলোর আর কোনো কাজ নেই। তো এখন আমরা আরও সামনে যতই অগ্রসর হব, দেখতে পাবো অনেক সুন্দর সুন্দর পরিবেশ। বিকেলের টাইমে রোদ থাকে অনেক, যেহেতু সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, তাহলে তো বুঝতেই পারছেন। একটু ভিডিওটা কালো এসেছিল রোদের কারণে। আর এই যে দেখুন কত সুন্দর লাগছে, তাই না? আকাশের কিছু চিত্র পানির মধ্যে ভেসে উঠেছে, এটা কিন্তু দেখতে অসাধারণ ছিল। আর চতুর্পাশে দেখুন একদম পানি আর পানি, নদীর পাড়ের আশেপাশে সবই চলন বিলের অংশ। আর এই যে বাড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু বর্ষার এই সিজনটাতে চতুর্পাশে বাড়ির আশেপাশে পানি থাকে। আর এই জায়গার মানুষগুলো সাধারণত নৌকা দিয়ে চলাচল করে থাকেন। প্রত্যেকটা বাড়িতেই নৌকা থাকে, যে নৌকাগুলোর মাধ্যমে তারা পারাপার ব্যবস্থা বা দূর দূরান্ত যাওয়ার জন্য ব্যবহার করে থাকেন। এই যে বড় বড় গাছ দেখছেন, এই বড় বড় গাছগুলো কিন্তু এভাবেই লাগানো হয়, যার কারণে যে সময়ে দেখবেন যে বর্ষার সিজনটাতে পানি চলে আসে, আর ওই পানিটাকে প্রোটেক্ট করার কাজে সাহায্য করে গাছগুলো। এখানে কিছু হাঁস ছিল। নদী এলাকার মানুষগুলো সাধারণত অনেক হাঁস পোষে। বিলের পানি যখন কমে যাবে তখন হাঁসগুলোর এক্সট্রা কোনো খাবারের প্রয়োজন হয় না, বিল থেকে মাছ বা শামুক খেয়ে তারা বড় হয়। দেখেছেন কত সুন্দর সুন্দর নৌকা, নৌকাগুলো কিন্তু অনেক আকর্ষণীয় ছিল। এগুলো করে মানুষ সাধারণত দূর দূরান্তে বেড়াতে যায় বা পিকনিকে এনজয় করার জন্য এই নৌকাগুলো কিন ভাড়া করে এভাবে ঘোরাঘুরি করে।
আর এই যে দেখুন নৌকায় করে ঘাস নিয়ে যাচ্ছে। আসলে বিলের মধ্যে অনেক ঘাস এখনও আছে, যেগুলো জীবিত আছে ঘাস সেগুলো এভাবে মানুষ কেটে গরুর জন্য নিয়ে যায়। পাবনা জেলাতে কিন্তু প্রচুর গরু পালে মানুষ, আর এই গরুগুলো বিভিন্ন প্রজাতির হয়ে থাকে। বাহিরের জার্মানি গরু, অস্ট্রেলিয়ান গরু, এরকম অনেক গরু তারা পালে, যেগুলো থেকে প্রচুর পরিমাণে দুধ সংগ্রহ করে। আর এই দুধগুলো এখানে মিল্ক ভিটা নামের একটা ফ্যাক্টরি আছে, যেখানে তারা সংগ্রহ করে দুধগুলো গ্রাম থেকে, আর সেখান থেকে দুধ বিভিন্ন প্রসেসে সংগ্রহ করে দেশের বিভিন্ন জায়গাতে পৌঁছে দেয়। চলন বিলটা আসলে পাবনা, সিরাজগঞ্জ, নাটোর আর বগুড়া জেলার কিছুটা অংশ মিলে এই চলন বিল। তো পাবনা জেলাতেও চলন বিলের কিছুটা অংশ আছে, যেটা আপনাদের সঙ্গে এখানে কিছুটা শেয়ার করেছি, পরবর্তী ভিডিওতে আরও শেয়ার করব। মাঠে আসলে এই দিকটাতে পানি এসেছে, আর মাঠে চক বলে আর কি, সেখানে কিন্তু অনেক জায়গাতে এখনও পানি আসেনি, ফসল এখনও আছে, ধান কাটার কাজ চলছে। এই যে দেখুন, এটা একটা পিকনিকের নৌকা ছিল, পিকনিকের আয়োজন চলছে, এখানে গান বাজনা অনেক কিছু। আর আসলে ঈদ বা বিভিন্ন এই বর্ষার টাইমে বিভিন্ন পিকনিকের আয়োজন করে নৌকাতে, তারা গান বাজনা করে বা এভাবে ভ্রমণ করে, নৌকা ভ্রমণ। দূর দূরান্ত থেকে লোকজন আসে নদীতে এভাবে এনজয় করার জন্য, নৌকা ভাড়া করে এভাবে অনেক সময় কাটায়। কত সুন্দর লাগছে না চারপাশটা। যদি কেউ এভাবে ঘুরতে চান চলে আসুন আমার বাড়িতে। হুম, আমার যারা বন্ধু আছেন আপনাদের সবার দাওয়াত থাকলো। আপনাদের এভাবে আমি চারপাশ ঘুরে দেখাবো নৌকায় করে। প্রত্যেকটা বাড়িতেই এই যে নৌকা দেখেছেন, এই নৌকাগুলোতেই তারা চলাচল করে। পাখিগুলো উড়ে যাচ্ছে। আসলে সন্ধ্যার টাইম, সবারই নীড়ে ফিরে যাওয়ার কথা, তাই পাখিগুলো আপন মনে চলেছে, ঘরে ফিরছে।
আমার তো মনে হচ্ছে আর অনেক সময় ধরে এভাবে নৌকাতে ঘুরি, ঘুরতে কিন্তু অনেক ভালো লাগছিল। শহরের ব্যস্ততাময় জীবনের চাইতে এভাবে গ্রামের পরিবেশে মাঝে মধ্যে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে। কত নিরিবিলি পরিবেশ দেখুন, কোনো যানজট নেই, শব্দ নেই, অসাধারণ লাগছে। এখানে এই স্কুল ছিল, মাদ্রাসা ছিল, তারপর ঈদের নামাজের ঈদগাহ মাঠ ছিল জায়গাটাতে, দেখতে খুব সুন্দর লাগছিল। আমরা একদম সন্ধ্যার টাইমে বাড়ি ফিরছি, অনেকটা সময় নৌকাতে ছিলাম। পাবনা জেলার ফরিদপুর থানায় এই নদীটা, এই নদীটার নাম হচ্ছে বড়াল নদী। সূর্যের আলো পানিতে দেখুন কত সুন্দর লাগছে, তাই না? পানির মধ্যে এক টুকরো আলো, কতই না সুন্দর লাগছে। মনে হচ্ছে হাত দিয়ে ধরি আলোটাকে, সেটা তো আর সম্ভব নয়। গাছগুলোর প্রতিচ্ছবি পানিতে ভেসে উঠেছে, এটা দেখতেও কিন্তু অসাধারণ লাগছিল। আর দেখুন কচুরি পানাগুলো কি সুন্দর করে না ভেসে যাচ্ছে আপন মনে। এই যে ফসল দেখুন, এখানে তিল লাগানো আছে, যেগুলো তিলগুলো পেকেছিল না, যার কারণে উঠাইতে পারেনি। আর ঘাস, গরুর জন্য যে ঘাসগুলো আবাদ করে সেই ঘাসগুলো এখনো কাটতে পারেনি, তার আগে পানি চলে এসেছে। নদীর চারপাশে কিন্তু সবটাই চলন বিলের অংশ। দেখুন কত সুন্দর লাগছে না, পানির মধ্যে আলো কত চিকমিক করছে। এই যে ডিপ, এরকম নদীর পাশে অনেক ডিপ আছে, যেই ডিপের পানিগুলো ফসলে যখন যে সময়টাতে ধান আবাদ করে বা অন্যান্য ফসল আবাদ করে পানির প্রয়োজন হয়, তখন তো আর বর্ষা থাকে না, ওই ডিপ থেকেই পানি দিয়ে থাকেন ফসলে। চতুর্পাশে পানি আর মাঝখানে গ্রাম বা উঁচু জায়গাগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আমরা এখন বাড়ির দিকে রওনা হয়েছি। অনেকটা সময় কাটিয়েছি নদীতে নৌকার মধ্যে। বাচ্চারা তো মহা খুশি হয়েছিল এভাবে নৌকাতে ঘুরতে। যারা যারা নৌকায় এভাবে ঘুরতে চান চলে আসবেন অবশ্যই।
ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু এবং পরিবারের লোকজনের সঙ্গে শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলোর দেখার আমন্ত্রণ রইল। আপনারা যেভাবে আমাকে এগিয়ে যেতে সাহায্য করছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করছি বাদবাকি দিনগুলো এভাবে যেন আমার পাশে থাকেন। আপনারা যদি আমাকে এগিয়ে যেতে না সাহায্য করতেন তাহলে আমি এতদূর এগিয়ে আসতে পারতাম না। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমরা একদমই বাড়ির কাছে চলে এসেছি। সামনে একটা বাজার আছে, যে বাজারে মসজিদ, মাদ্রাসা বা কলেজ আছে। এই যে এই ডেজারগুলো দেখছেন, এগুলোতে কিন্তু বালি আসে, আর এই বালিগুলো রাস্তাঘাট বা বিভিন্ন বিল্ডিং তৈরির কাজে বালি ব্যবহার করে থাকে। এগুলো থেকে বালি সব মানুষজন সংগ্রহ করে থাকেন। বাজারটাও অনেক সুন্দর, সপ্তাহে দুই দিন বাজার লাগে এখানে। আর এই স্কুল, কলেজ, এখানে মাদ্রাসা সব কিছুই আছে। এখানেই পাশে আমাদের বাড়ি, জাস্ট বাজার থেকে এক মিনিটের মতো লাগে। এখন আমরা নেমে যাব, চলে।